Zero one seven three one one দিয়েছেন? Zero one seven three one two four five eight five four.
দিছি।
দেখেন তো
হ্যাঁ গেছে কল।
বাজতেছে? হ্যাঁ, ফোন
হ্যাঁ এখানে বাজতেছে, পুপ করতেছে, আপনার ওখানে গান হচ্ছে।
আপনার নাম্বার কত?
আপনি যেটা দেওয়া হয়েছে এটি সাতাশি
না, একান্ন থেকে ফোন আছে তো।
একান্ন।
হ্যাঁ,
ও তাহলে দুই নম্বর, দুই নম্বরে দিয়েছে, তাহলে সাতশো
আচ্ছা, একান্ন কত নাম্বার কোন তো? একান্ন লাস্টে এটা।
zero one seven five six seven three eight seven five one, মানে যেটা আমার জামার সাথে দেওয়া আছে।
হ্যাঁ, বাহ, ও এটা আমার সাথে দেওয়া আছে এই নাম্বারটা।
জি
দর্শকবৃন্দ, আমি এখন বসে আছি একজন জন্মান্ধ লোকের পাশে। ওনার নাম হচ্ছে জামাল উদ্দিন। জামাল উদ্দিন ভাইয়ের বাড়ি এই ঈশ্বরদী বাইপাস যে স্টেশন আছে, রেল স্টেশন, তার পাশেই। উনি জন্মে অন্ধ হলেও সব কাজে কিন্তু উনি পারদর্শী, সকল কাজেই পারদর্শী। তো উনি মোবাইলও ব্যবহার করে। তো আমি বললাম যে আমার নাম্বারটা চাপেন, তো উনি আমার সামনেই নাম্বারটা চেপে সুন্দর করে রিং দিল। খুবই সুন্দরভাবে দেখলাম যে রিং বাজলো এবং আপনারাও দেখলেন। এবং একটা সবজির দোকানের পাশে বসে আছি, উনি কিন্তু যে সবজি হাতে দিচ্ছে উনি বলে দিতে পারছে। ওটার নাম কি?
কুমড়ি, হুম,
এটার নাম কি?
কুকাম্বার, সুমাস,
হ্যাঁ, সুমাস। আচ্ছা, আর একটা নেন তো। এটার নাম কি?
মন্ত্রী, ফজলুর রহমান পটল, হুম হুম
ও আচ্ছা, তারপর এটা দেন।
হুম হুম ব্রিনজাল,
এটার নাম কি? বাহ, ইংরেজিতে বলছেন? আপনি লেখাপড়াও জানেন? হ্যাঁ,
কোন রকম করি খাওয়ার মতো,
তাই? আচ্ছা আচ্ছা, ফাইন তো।
বাকি জীবনে করি খাওয়ার মতো। লান ফুকা বাগুন, এই যে ফুকা,
আচ্ছা, কোথাও চিনতে পারেন
হুম তাইলেন
এটা এই ইয়ে?
দেখলে মনে নাই, আমার মাও আমার বোন আমাকে গেদা খেয়ে মারা গেছে কলেরা রোগে।
হ্যাঁ, আচ্ছা।
পরে চৌকটি ধরে শুনেছি সুদ শ্যামা লাগিয়েছে না বাতাস লাগিয়েছে কেউ বুঝতে পারেনি, সানি পড়ে নষ্ট হয়ে গেছে, আর সারার মতো কিছু নাই।
এখন যে কদিন বাঁচে
মালিক এভাবে পার করবে, অনেক দিন তো চলেই গেল। আচ্ছা তাও তো পঞ্চাশ অর্থাৎ উনিশ চুয়াত্তর আইডি কার্ডে দিয়েছে, তখন আগে তো মূর্খের সংখ্যা ছিল বেশি, হিসাব করে এক করে রাখিছে কিনা
বয়স কত হয়েছে? পঞ্চাশ হয়ে। আপনি কি স্কুল কলেজে কোথাও গেছেন?
দিছে এক আধ
ও কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছেন?
এই পর্যন্ত
আচ্ছা, ফাইন।
আগেকার পড়া তো ভালো
ও এইট পর্যন্ত যে লেখাপড়া করছেন আপনি, কি তখন চোখে দেখতে পারতেন?
জি না, মুখে শিখা, ওই আমার চোখ তো গেদাগালি নষ্ট।
ও আচ্ছা আচ্ছা। ও এটা কি?
পটেটোস।
বাহ, সবই তো ইংরেজিতে বলতেছেন আপনি, তো ভালোই তো।
আলি মধ্যে করা মানে
হ্যাঁ, এটা কি?
কত বেশি যে চিলি।
বাহ, বাংলা কি?
মরিচ।
বাহ, খুবই সুন্দর তো। এটা তাই নাকি?
মরিচ নষ্ট তো, এই যে এখানে নষ্ট, ডিপেট,
আহ, আচ্ছা,
সবই নষ্ট।
প্যারালাইজ,
এটা কি?
স্প্যানিশ।
স্প্যানিশ মানে কি?
লাল শাক।
বাহ, তো ইংরেজিতে আমি অত ভালো জানি না রে ভাই।
হুম, তো হচ্ছে
আপনার লাল শাক, এটা লাল না সবুজ? এটা তো সবুজ, এটা তো সবুজ দেখতে, আপনি লাল বলছেন কেন?
হতে পারে হচ্ছে ওই এই কোনো বিদেশিরা আসি বলবে এই can good vegetable be found here, এখানে ভালো সবজি পাওয়া যাবে এরকম বলবে।
হ্যাঁ, আর কি বলবে?
তারপরে বলবে give me fresh vegetable, can I seed, এরকম কিছু বলবে।
আচ্ছা আচ্ছা, আর আর কি বলবে? আর কি বলবে?
এই তো এরকম পাবে, can good vegetable be found here.
আপনি ওদের O হ্যাঁ হ্যাঁ
আমি নেবো না,
আপনার না।
আপনি ওদের সাথে কথা বলেন?
ওই মার্কেটে সময় সময় দোকান পাটে জিজ্ঞাসা করে তো বুঝতে পারে গেলে হপ হয় দাঁড়া থাকে দু এক টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমি আবার সময় কয়াও দিই যে তোমাকে এই জিনিসটা কথা জিজ্ঞাসা করেছে।
বাহ।
এক দোকানে একদিন জিজ্ঞাসা করেছে মানে coriander seed, coriander seed, coriander seed, coriander seed বলতে তো বোঝায় ধনিয়া পাতা। করি যখন আর যুক্ত থাকবে, আর আর বাদ দিতে যদি এর যুক্ত হয় ওটা হবে পাতাকপি, কোরিয়ান্ডার সিড। তো জিজ্ঞাসা করতে হপ হয় দাঁড়া আছে। এখন বিদেশি না হয়তো আমাদের দেশে তো এখন বিভিন্ন রাষ্ট্রের মানুষ আছে কর্ম করতে আইছে।
আহ, আপনার জামা সবসময় খুলে রাখেন কেন বোতামগুলো?
গরম মেলা, আমার শরীরে অতিরিক্ত গরম, পারবেশ না শহরে
আচ্ছা, লাউয়ের ইংরেজি কি?
কি জানি মনে নাই, মানে মেলা দিন তো।
পেঁপে।
পাপিয়া বলে তো, আর পেয়ারা হলো গুয়াভা, আর ম্যাঙ্গো হলো আম, গোলাপ হলো জাম, আর রোজ গোলাপ ফুল।
ও আচ্ছা, বাহ, ভালোই তো ইংরেজি বলতে পারছেন আপনি। ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা থাকলো। ওনাকে করছে এই পর্যন্ত, যদিও এখন সে মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে জীবনযাপন করছে। তো আপনাদের যাদের সামর্থ্য আছে ওনার সাহায্য করবেন ওনাকে, আর ওনার জন্য দোয়া করবেন যে জন্মান্ধ হয়েও একজন লোক নিজের চলাফেরা সহ তার যে চলাফেরা লোকজনের সাথে কথাবার্তা বা একজন লোকের সাথে একবার কথা বললেই উনি কিন্তু মনে রাখতে পারে যে এই লোকের সাথে আমার ইতিপূর্বে কথা হয়েছে বা এই লোক এই কাজ করে। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ থাকে এবং দীর্ঘজীবী হয়। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে, আর নজর রাখবেন কৃষি কথা টোয়েন্টি ফোরে। ওকে।